আসসালামু আলাইকুম। আজ থেকে 20 দিন আগে যে ভিডিওটা করেছিলাম, ভিডিওটা দেখিয়ে আমাদের এক ভাই আমাদের জন্য কিছু চাল পাঠিয়েছে, সেই চালটা আমরা আজকে দিতে এসেছি। আপনারা সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, বাড়িতে আছেন তো? হ্যাঁ, সে তো বুঝতে পারছি, তোমাদের জন্য চাল পাঠিয়েছে। আসেন, ক্যামেরাটার ভেতরে আসেন। তা আমরা সে আগে বেশ কিছুদিন আগে যে ভিডিওটা করেছিলাম, তা সেই ভিডিও দেখে আমার এক ভাই কিছু চাল পাঠিয়েছে, সেই চালটা দিতে আমরা আজকে এসেছি। তোমরা এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবা, তাহলে আরো হয়তো এই যে অসুস্থ লোকটা আছে আরো হয়তো অনেক কিছু পেতে পারে। সবই তোমাদের হাতে, আমাদের কাছে কিছুই নয়, শুধু আমরা একটু পরিশ্রম করে সেই জায়গাটুকু পৌঁছে দিচ্ছি, এটাই হচ্ছে আমাদের কাজ। তো সেই বয়স্ক লোক সেই এখনো শুয়ে আছে, দেখেন, সেই দীর্ঘ 10 বছর কিন্তু এইভাবে শুয়ে আছে। তাই সেই কথা শুনে সেই আমাদের কিছু অনুদান পাঠিয়েছে, এক বস্তা চাল, যতটুকু তার সমর্থন সে পাঠিয়েছে, সেই চালটুকু নিয়ে আমরা এই চলে এসেছি। তাই যাই হোক, সেই অসুস্থ লোকটা এখানে আছে, একটু ক্যামেরাটা ওইদিকে একটু ঘোরাও, একটু বেশি আরে সোজা হয়ে যাচ্ছে, সোজা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারা এমন ভিডিও একটু বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন ওই যে অসুস্থ যিনি ওখানে শুয়ে আছে, উনি কিন্তু এই দীর্ঘ 10 বছর ওই একইভাবে শুয়ে আছে, দীর্ঘ 10টা বছর উনি ওইভাবেই শুয়ে আছে। তা আপনারা যদি ওনার বিষয়ে আরো কিছু জানেন তাহলে আমি ওনার কাছে মাইকটা দিয়ে দিচ্ছি, উনি আরো ভালোভাবে বলতে পারবে। না, জোরে বলবা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
জোরে বলবা।
আপনারা সবাই ভালো থাকেন। আমি অসুস্থতার মাঝখানে আছি, দীর্ঘদিন এই পানি বেডে থাকি। এখন ভাইজানেরা কিছু অতি সাহায্য হাত বাড়িয়ে দিয়েছেন, আপনারাও কিছু দিলে ভালো হবে। আমার পরিবারে কেউ খাটাখাটনির মানুষ নেই, আমার ওয়াইফ এই মেশিনে কাজ করে আমার পরিবারটা চালাই। ছেলে মেয়ে সবাই বিয়ে গেছে, আপনারা সবাই ভালো থাকুন।
দেখেন উনি কথা বলতে পারছে না ঠিক মতন, ওনার চোখ দিয়ে পানি ঝরে যাচ্ছে কথা বলতে গিয়ে, তাহলে বুঝতে পারছেন কতটা অসহায়ের মধ্যে আছে।
কান্না।
তা আপনারা এমন ভিডিও একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আমার জন্য আপনাদের শেয়ার করতে হবে না, এই অসুস্থ পরিবারটার জন্য একটু আর কি শেয়ারটা করবেন।
আমি এই পানি বেডে থাকি।
বলুন।
আমার মোটামুটি মা এক একটা পানি বেড 3 মাস 4 মাস করে হয়। আর এই শক্ত জায়গায় মোটামুটি থাকার কোনো পরিস্থিতি নেই, থাকলে ঘা হয়ে যায়।
তা আপনারা এমন ভিডিও একটু বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন এরকম পরিস্থিতির মধ্যে থাকে, ঘরটা দেখেন, এমন পরিস্থিতির মধ্যে ওনারা এখানে থাকে। তো যাই হোক, আপনারা এমন ভিডিও একটু বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে এরকম অনুদান হয়তো আরও আসতে পারে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই জানেন, ইউটিউব চ্যানেলটা S.H. Gram TV, ওখানে একটু আপনারা যাবেন, সবাই ভিডিওটা দেখবেন আর এবং চ্যানেলটা একটু ফলো করে নেবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্ত রাখছি, আবার দেখাবে অন্য ভিডিও।